জামালপুরের ইসলামপুরে অসহায় ছিন্নমূল তিন শতাধিক শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেছেন সাবেক মন্ত্রীপরিষদ সচিব ও বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা এ.এস.এম আব্দুল হালিম। আজ দুপুরে পৌরসভার মনির খান লোহানির বাড়ির উঠানে এ আয়োজন করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত সচিব শামসুল আলম চৌধুরী, সোনালী ব্যাংকের সাবেক ডিজিএম এস.এম আব্দুল জলিল, জেলা বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক জয়নাল আবেদীন সরকার, জেলা বিএনপির সহসভাপতি নবী নেওয়াজ খান লোহানী বিপুল সহ উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এটা এই এলাকার জামালপুরে আর কোনো দ্বিতীয় ব্যক্তি ছিলেন না। এটা একটা অত্যন্ত গর্বের এবং অহংকারের বিষয়। এই স্যারের জন্য আজকে এই যে আপনারা এসছেন, তার প্রতি একটা শ্রদ্ধা ভালোবাসা দেখানোর জন্য। দেশের রাজা ভালো থাকলে প্রজারা সুন্দর থাকে, তারা আরামে থাকে, স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে। এই রাজাকে আমরা চিন্তা করি ওনাকে, সেই রাজাকেই যদি আমরা সামনে নিয়ে আসতে পারি, স্বভাবতই আমরাও থাকবো ভালো। এই দেশে, বাংলাদেশে অনেক জায়গায় অনেক কিছু ঘটছে, বিচ্ছিন্ন বলেন, কোথাও একটু মানে বেশি, কোথাও কম। ইসলামপুর কিন্তু আপনারা অনেক শান্তিতে আছেন। আমি মনে করব শান্তিপ্রিয় ইসলামপুরের মূল মন্ত্রের চাবিকাঠি কিন্তু ওনার হাতে, আমাদের হালিম স্যারের হাতে। আজ হালিম স্যারের এই যে তার অনুভূতি, এত ব্যস্ত মানুষ, এখনও উনি সরকারের সাথে কিছু কর্মকাণ্ড করেন। আপনারা জেনেছেন উনি হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের চেয়ারম্যান হিসাবে আছেন, এর আগে মন্ত্রী পরিষদ সচিব ছিলেন। অর্থাৎ সমস্ত বাংলাদেশকে নিয়ে সরকারের যে মূল মন্ত্রটা, উনি ছিলেন সেই মন্ত্রটা।
কিন্তু আমরা চেষ্টা করি যেভাবে হোক কিছু সোর্স থেকে আমাদের ইসলামপুরের মানুষ বিশেষ করে তাদের কিছু উপকারে হয়। তো সবার সহযোগিতা মোটামুটিভাবে আমরা, আসল কথা হচ্ছে কি, উদ্দেশ্য হচ্ছে কি, আমাদের সবার উদ্দেশ্য হচ্ছে মানুষ পরস্পরকে সহযোগিতা করা। আমি আপনার সহযোগিতা করার কিছু না, আমি সাহায্য করার কেউ নাই। আল্লাহ তাআলা আছে, মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা হচ্ছে আপনার রেজেকের মালিক, আপনার সম্মানের মালিক, সমস্ত কিছুর মালিক হচ্ছে আল্লাহ তাআলা। সৃষ্টি করেছে কে? সেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, আহার দিচ্ছেন আল্লাহ তাআলা। সুতরাং আমরা হলাম সহযোগী, আল্লাহর নির্দেশে নির্দেশ হতে করি, কিন্তু সেই আল্লাহর নির্দেশও আমরা পালন করি না। আল্লাহ তো বলছেন যে মানুষের মঙ্গল করো, জীবে দয়া করো, শুধু মানুষ না, অন্য জীবেকেও দয়া করতে হবে। তো সেটা আমরা করি না বলি আমরা নিজেদের ইয়ে থেকে, আদর্শ থেকে, আল্লাহর যে আদর্শ আমাদের দিয়েছেন, আল্লাহ যে হুকুম জারি করেছেন, সে থেকে আমরা বিচ্যুত হয়ে যাই। তো সেই বিচ্যুত যাতে আমরা ভবিষ্যতে না হই, আপনারা যারা আজকে এখানে কঠিন কষ্ট করে এসেছেন, তাদেরও সমাজের প্রতি দায় দায়িত্ব আছে। যেমন ধরেন আজকে আমাদের এখানে প্রশ্ন উঠেছে, আমার অনেক প্রশংসা করছে, এত প্রশংসার দাবিদার আমি নই, তবুও আপনারা যেহেতু আমাকে ভালোবাসেন এই জন্য প্রশংসা করেছেন। এক্ষেত্রে হচ্ছে কি যে নেতা নির্বাচনের প্রশ্ন সামনে আসবে।